মন খারাপ,
কিচ্ছু ভালো লাগছে না, যে ভুগেছেন একমাত্র তিনিই বলতে পারবেন এটা কতটা।
খুব হাসি খুশি কোনো মানুষ, তার মধ্যেও একটা ডিপ্রেশন লুকিয়ে থাকতে পারে।
সেরকম বহু লোক কিন্তু ঘুরে বেড়াচ্ছে।
কোনো রেড ফ্ল্যাগ রয়েছে?
Depression let us talk বলতে পারার থেকেই কিন্তু ডিপ্রেশনের রিলিফ খুঁজে বের করা যায়।
ডিপ্রেশন কি আদৌ সারে?
ওষুধের রোলটা কম থেকে সাইকোথেরাপির রোলটা বেশি থাকবে। এর থেকে মুক্তি অবশ্যই আছে।
নমস্কার, দ্য ওয়ালের আরও একটা নতুন পডকাস্টে আমি তিয়াস। আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আমাদের সকলের জীবনেই কখনো না কখনো তো এসেইছে, নিয়মিত আসেই বলা যায়, মন খারাপ। এখন আবার সেই সঙ্গে আসে একটা প্রশ্ন, শুধুই কি মন খারাপ নাকি আরো গভীর কিছু? সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই মাঝে মাঝে বেরিয়ে আসে এক অচেনা দৈত্য, যাকে চেনা সহজ নয়, চিনতে লাগে ভয়। সেই দৈত্যের নামই ডিপ্রেশন। এই কঠিনটাকে সহজ করে দেওয়া বা চিনিয়ে দেওয়ার কাজটি যিনি আজকে করবেন তিনি আমার সঙ্গে রয়েছেন স্টুডিওতে, psychiatrist ডক্টর অনিরুদ্ধ দেব।
নমস্কার।
মন খারাপ আর অবসাদের মাঝে যে সূক্ষ্ম এক সুতো বা সেতু, সেটি আজ চিনিয়ে দেওয়ার চেষ্টা করবেন তিনি। ডাক্তারবাবু, সরাসরি বিষয়টাতেই তাহলে ঢুকি, যে আমরা আজকাল প্রায়ই বলি বা আগেও কখনো হয়তো বলা হতো যে একটু ডিপ্রেসড আছি, এইটা যেন এখনকার একটা কমন লব্জ। তো এই ডিপ্রেসড আছিটা কখনো বোঝায় যে আমার মনটা ভালো নেই, মনটা খারাপ, কখনো বোঝায় পারিপার্শ্বিক পরিস্থিতি এতই চাপের যে আমি নাজেহাল হয়ে আছি। কিন্তু সত্যিকারেই কি এগুলো ডিপ্রেশন, বা কোনটা আমার মন খারাপ কোনটা তার থেকে বেশি কিছু, এটা বুঝবো কিভাবে?
এটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন, thank you. এটা মানুষের মনে এই সন্দেহটা সারাক্ষণই ঘুরতে থাকে, তাহলে আমার যে আজকে মন খারাপ করছে, আমার যে মন খারাপ লাগছে, তাহলে আমার কি ডিপ্রেশন হলো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
এক্ষেত্রে একটা কথা খুব পরিষ্কার করে বলে দিতে চাই যে ডিপ্রেশন বলতে মনোরোগ বিশেষজ্ঞ বা মনোরোগের ক্ষেত্রে আমরা যে কন্ডিশনটার কথা বলি সেটা আর মন খারাপের মধ্যে এতটাই তফাৎ যে আজকে যারা পডকাস্টটা দেখছেন তাদের মধ্যে যারা অ্যাকচুয়ালি ডিপ্রেশন অসুখটার মধ্যে দিয়ে গেছেন তারা কিন্তু সঙ্গে সঙ্গে বলতে পারেন হ্যাঁ আমরা জানি এটা তফাৎ, এটা আলাদা।
হুম হুম, আচ্ছা আচ্ছা
সুতরাং যে ভুগেছেন একমাত্র তিনিই বলতে পারবেন এটা কতটা ডিফারেন্ট।
আচ্ছা,
কিন্তু তবুও মন খারাপ ডিপ্রেশনের একটা সিমটম। ডিপ্রেশন হয়েছে কারো, তার মন খারাপ হয়নি সেটা সেটা এমনটা নয়, কিন্তু এই ডিপ্রেশনের সিমটমটাকে অনেক সময় আইডেন্টিফাই করা একটু মুশকিল হতে পারে এবং তার সঙ্গে আরও নানা অসুবিধেজনক অস্বস্তিকর সিমটম থাকে যেগুলো একত্রে
এমনটা নয়। হুম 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 হুম, আচ্ছা,
সপ্তাহ দুয়েক, দু সপ্তাহ হচ্ছে কাট অফ, দু সপ্তাহের কম সময় হলেও আমরা ডিপ্রেশন অসুখটা ডায়াগনোসিস করব না।
আচ্ছা, ওকে,
এক যদি না ডিপ্রেশনটা এতই সিভিয়ার এবং এতই হঠাৎ হয় এবং সেটা খুব চট করে খুব গভীরে চলে যায়, এই এই পরিস্থিতি ছাড়া।
হুম হুম, আচ্ছা
অর্থাৎ ডিপ্রেশনের মধ্যে একটা মন খারাপের ওপরে উঠে একটা কিচ্ছু ভালো লাগছে না ডাক্তারবাবু, এই জিনিসটা থাকে যে এই আনফর্চুনেটলি আমাদের ভাষায়, বাংলা ভাষায় ডিপ্রেশনের কোনো পজিটিভ সংজ্ঞা নেই কিন্তু।
আচ্ছা, থাকবে, আচ্ছা, হ্যাঁ,
মানে ডিপ্রেশন যেমন একটা নাম, তেমনি বাংলায় আমরা কথাটা যেমন যে ফিলিং স্যাডকে যেটা আমরা বলি মন খারাপ, মানে মনের একটা খারাপ থাকা বিশেষণ আছে, তেমনি একটা সিঙ্গেল নাম sadness মতো একটা সিঙ্গেল নাম নেই, তেমনি ডিপ্রেশন অসুখটারও একটা সিঙ্গেল নাম নেই।
হুম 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 হুম, বিশেষণ আছে, হ্যাঁ হ্যাঁ, না, আচ্ছা, নাম নেই,
এই যে আপনি যে শব্দটা একটু আগে ব্যবহার করেন অবসাদ, সেই অবসাদ জিনিসটা আমরা প্রায় টেনে এনে জোর করে এখানে বসিয়েছি ডিপ্রেশনের সঙ্গে, তাও তাও নয়।
ডিপ্রেশনের সঙ্গে খাপ খাওয়াই, কিন্তু তাও বোধহয়
বহুদিন আগে ডিপ্রেশনের একটা বাংলা সংস্কৃত থেকে এনে করার চেষ্টা করা হয়েছিল, সেটা ছিল খেদ।
আচ্ছা, না,
এখন খেদ কথাটা শুধু যদি খেদ ব্যবহার করি তাহলে সেটা হবে না, খেদ মানে আফসোসও হয়।
সেই,
কিন্তু যাই হোক, এসব তর্কের কথা।
হ্যাঁ,
তার একটা কারণ হচ্ছে যে আমাদের সমাজে ডিপ্রেশনকে খুব মেনে নেওয়া হয় না।
হুম হুম, ঠিক ঠিক, এবং ওই জন্যই বোধহয় মন খারাপের সঙ্গে গুলিয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি রয়েছে।
ডিপ্রেশনটা আমার কাছে লুকিয়ে রাখার জিনিস, আনন্দটা সবাইকে নিয়ে যাওয়ার জিনিস। সেটাই। তার মানে আমার মনটা ভালো লাগছে না, আমার
হুম
এখন মনটা ভালো নেই, আমাকে জ্বালাস না তো, এবং সেই তার তুলনায় আমার কিচ্ছু ভালো লাগছে না অন্তত দু সপ্তাহ।
হুম হুম, এবং দু সপ্তাহ ধরে।
এবং সেটা তার সঙ্গে আরো নানা রকম সিমটম থাকে। ডিপ্রেশনের যেখানে অসুখ, সেখানে ডিপ্রেশনের আমরা একটা ক্লাসিক্যাল ট্রায়াড বলি, একটা একটা ত্রিমূর্তি আছে।
হুম হুম, আচ্ছা
একটা হচ্ছে হোপলেসনেস, কোনো আশা নেই, আশাহীনতা।
আচ্ছা, আশা হারিয়ে ফেলা,
একটা হচ্ছে হেল্পলেসনেস, কোনো সাহায্য নেই।
আচ্ছা, হুম,
আর একটা হচ্ছে ওয়ার্থলেসনেস, যে আমি একটা আমি একটা ওয়ার্থলেস পার্সন, আমি জীবনে কিছু করিনি, আমি দ্বারা কিছু হবে না, আমি যা করেছি তার কোনো মূল্য নেই, আমি এখনো যা করছি তার কোনো মূল্য নেই।
আমার দ্বারা কিছু হবে না, হুম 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 হুম,
এই ট্রায়াডটা হচ্ছে ডিপ্রেশনের খুব একসঙ্গে এই তিনটে থাকতে হবে।
মানে একসঙ্গে এই তিনটেই থাকতে হবে,
এবং এই সমস্ত নানা রকম সিমটমের যেখানে একসঙ্গে এসে পৌঁছচ্ছে, সেখানে আমরা সিমটম অসুখটা ডায়াগনোসিস করি ডিপ্রেশন।
ঠিক। তাহলে এটা কি একটা ওয়ান লাইনার বলা যায় যে মন খারাপ ডিপ্রেশনের একটা একটা সম্ভাব্য উপসর্গ হতেও পারে, জাস্ট হবে,
হতে পারে না, হবেই, মানে যার ডিপ্রেশন হয়েছে তার মন খারাপ নেই তা হবে না, তার সঙ্গে ঠিক ঠিক।
মন খারাপটা হবেই, কিন্তু তার সঙ্গে আরো অন্যান্য উপসর্গ থাকতে হবে। এটাকে কি কোনোভাবে, ডিপ্রেশনকে কি কোনোভাবে মুড ডিসঅর্ডার বলা যায়, যে মেজাজের একটা ওঠাপড়া এবং এই ভালো না লাগা লাগার মাঝখানে থাকা?
আমাদের যতগুলো মুড আছে তার মধ্যে আমরা প্রধানত দু রকমের মনের অসুখকে মুড ডিসঅর্ডারের মধ্যে ডাক্তারিভাবে মানে সাইকিয়াট্রিক্যালি আমরা ক্লাসিফাই করি।
হুম হুম আচ্ছা।
তার মধ্যে depression একটি, depression একটা মুড ডিসঅর্ডার, এবং ডিপ্রেশনের ঠিক উল্টো দিকটা যেখানে অত্যধিক স্ফূর্তি, অত্যধিক আনন্দ, অত্যধিক
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবকিছু অত্যধিক, সেটাকে আমরা টেকনিক্যালি মেনিয়া বলি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
বাংলায় সাধারণত বাঙালিরা কথায় কথায় যে ম্যানিয়া কথাটা ব্যবহার করে সেটা কিন্তু ডাক্তারি টার্মের ক্ষেত্রে ঠিক নয়।
হুম হুম নয়, ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেটা সেটা পরবর্তীতে যখন যদি কখনো আলোচনার সুযোগ হয় তখন সেই বাংলা ম্যানিয়া, বাংলা ভাষায় যে শব্দটা বাংলা হয়ে গেছে ম্যানিয়া আলাদা, বাংলা ম্যানিয়া হচ্ছে অবসেশন বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বাতিক, কিন্তু ডাক্তারিতে ম্যানিয়া হচ্ছে ডিপ্রেশনের ঠিক উল্টো।
হুম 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 মানে ওকে, হ্যাঁ, আর ডাক্তারি পরিভাষার ম্যানিয়া, ঠিক, বাতিক আর কি, হ্যাঁ। আচ্ছা।
এবারে এই এই দুটো প্রধানত এই দুটো অসুখ নিয়ে হচ্ছে মুড ডিসঅর্ডার
ওকে ওকে
এবং depression. তাহলে আপনার প্রশ্নের সহজ সরল উত্তর একটাই, সেটা হচ্ছে যে হ্যাঁ, depression মুড ডিসঅর্ডার।
হ্যাঁ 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 হ্যাঁ, একরকম ডিসঅর্ডার। তো ডিসঅর্ডার তো নানা রকমের হতে পারে, যেমন অলরেডি আপনি বললেন, তেমন ডিপ্রেশনেরও কি রকম ফের হয় বা ডিগ্রি হয়? আমরা
ডিপ্রেশনের রকম ফের হয়, ডিগ্রি হয়, সবই হয়। ডিগ্রিটা তো বুঝতেই পারছেন, মাইল্ড, মডারেট, সিভিয়ার, এরকম ভাবে কতটা depression হচ্ছে, কতটা কষ্ট পাচ্ছেন, কতটা চলৎ শক্তির রহিত হয়ে যাচ্ছেন, এইগুলোর উপরে ডিপ্রেশনের সিভিয়ারিটি নির্ভর করবে। ডিপ্রেশনের রকম আমরা সাদা বাংলায় দুরকম বলি। একটা হচ্ছে আমার যখন পারিপার্শ্বিক পরিস্থিতি থেকে মন খারাপটা ডিপ্রেশনের পর্যায়ে চলে যাবে, সেটা যে কোনো পারিপার্শ্বিক পরিস্থিতি হতে পারে। আমার সদ্য বিয়ে করে এসে শ্বশুরবাড়িতে আমি যে পরিস্থিতিটা ফেস করছি সেখান থেকে depression হতে পারে।
হুম হুম
একটা চাকরিতে ঢুকে একটা ভয়াবহ বস বা ভয়াবহ একটা টক্সিক ওয়ার্ক এনভায়রনমেন্টের ফলে যে মন খারাপটা হচ্ছে সেরকম একটা depression হতে পারে।
ঠিক ঠিক হ্যাঁ হ্যাঁ
আবার আমি সারা জীবন ধরে যে কাজটা মন দিয়ে করে চলেছিলাম, হঠাৎ আমার দেশের আর্থসামাজিক পরিস্থিতির পরিবর্তনের ফলে দেখলাম সমস্তটা ধুয়ে মুছে গেল, সেখান থেকে যে ডিপ্রেশনগুলো হতে পারে সেগুলো সাধারণত আমরা রিঅ্যাক্টিভ depression বলি, যে কোনো একটা কোনো কিছুতে কোনো কিছুর ওপরে
ভেঙে চুরে গেল। আচ্ছা, কোনো পার্টিকুলার পরিস্থিতির কারণে ট্রিগার করেছে, হ্যাঁ
আমার আমার মনটা রিয়্যাক্ট করছে, আমার মনটা রিয়্যাক্ট করছে। হোয়ারঅ্যাজ এই যে একই জিনিসটা যদি কোনো রকম কোনো সেরকম পারিপার্শ্বিক পরিস্থিতির ইনফ্লুয়েন্স ছাড়াই নিজে থেকে স্বতঃপ্রবৃত্তির, আমার ব্রেনের স্বতঃপ্রবৃত্তি থেকে আমার মনের মধ্যে অটোমেটিক্যালি তৈরি হতে থাকে, তখন আমরা সেটাকে ইন্টারনালাইজড বা বায়োলজিক্যাল depression বলি।
হুম আচ্ছা, ঠিক,
আবার অন্যরকমের ডিভিশন আছে, যেমন ধরুন আমরা বাই ডেসক্রিপশন একরকমের আছে, যেখানে আমরা ডিপ্রেশনটা ওই যেটা বললাম যে মেনিয়া এবং depression দু রকমের অসুখ হয়, সেখানে আমরা বাইপোলার depression বলি, অর্থাৎ দুটো পোল, একটা একটা উন্মত্ততার পোল আর খেদের পোল, এই দুটো পোল মিলিয়ে একই মানুষের দুটো, হ্যাঁ, কারণ বিভিন্ন সময় বিভিন্ন পোল, এবং এটা এটা প্রবাবলি second most common depression, মানে bipolar depression second most common depression.
হুম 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একই মানুষের মধ্যে দুটো পোল থাকতে পারে? আচ্ছা, ঠিক, খুব কঠিন। হুম, Okay
আবার কারো কারো ক্ষেত্রে শুধু একরকমেরই শুধু ডিপ্রেশনের পর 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 চলে, সেখানে আমরা রিকারেন্ট depression বলি। এই এই ধরনের ডিফারেন্সও হতে পারে depression.
ওকে ওকে, হতে পারে। তার মানে ব্যক্তিভেদে কিন্তু এই ডিপ্রেশনের ধরন ধারণ সবই আলাদা। এখানে আমাকে একটা কথা বলুন, তাহলে আপনি যেমনটা বললেন, যেটা বিশেষ করে বাইপোলার যে জায়গাটা বললেন, তাহলে তো খুব হাসি খুশি কোনো মানুষ সারাক্ষণ হাসি ঠাট্টা করছেন, আর কি করছেন, তার মধ্যেও একটা depression লুকিয়ে থাকতে পারে।
না, এটা হ্যাঁ পারে, কিন্তু এটা ঠিক বাইপোলারের কথা আসবে না সেখানটাতে।
আচ্ছা,
বাইপোলারের যেটা বক্তব্য সেটা হচ্ছে একটা দুটোই থাকবে এবং মাঝখানে একটা নর্মালসিও থাকার একটা সম্ভাবনা খুব বেশি।
দুটোই থাকবে। ও ও
হোয়ারঅ্যাজ আপনি যেটা বললেন যে বাই নেচার একটা লোক খুব হাসি খুশি, খুব
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপাত দৃষ্টিতে দেখে মনে হয় না তার মধ্যে, হ্যাঁ
মানে life life of the life of the party, কিন্তু সেই হাসির আড়ালে বেদনা থাকার মতো সেরকম বহু লোক কিন্তু ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু তাদের যে depression আছে তা নাও হতে পারে, তাদের একটা সাংঘাতিক মনোকষ্ট আছে, পারিপার্শ্বিক পরিস্থিতি হোক, সাংসারিক পরিস্থিতি হোক, যে কারণেই হোক তার খুব মনোকষ্ট আছে, কিন্তু যেটা তিনি বাইরে প্রকাশ করছেন না, তিনি বাইরে নর্মাল, নিজেকে নর্মাল রাখছেন, সেটাও সেটাও থাকতে পারে, কিন্তু তাহলে not necessarily যে সেটা একটা depression অসুখ আছে তার।
থাকতে পারে। আচ্ছা, নয়। হুম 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 আছে, ঠিক। তাহলে আপনি কি আমাদের একটু দর্শকদের বলতে পারেন বা আমাদের জানার জন্য যে আমরা আমাদের আশপাশের মানুষজনের মধ্যে অন্তত যারা আমাদের প্রিয়জন তাদের মধ্যে কারা ডিপ্রেশনের শিকার হচ্ছেন সেটা কি বোঝার উপায় আছে? কোনো রেড ফ্ল্যাগ রয়েছে যে আমি আমার সঙ্গীর বা আমার বন্ধুর বা আমার ছেলে মেয়ের যারই হোক এমন কিছু কিছু দেখলে আমি একবার ডাক্তারের কাছে যাব, আমি হেল্প নেব?
অবশ্যই এটা খুব জরুরি, কেননা WHO দু বছর আগে ওয়ার্ল্ড হেলথ ডেতে, মেন্টাল ডেতে স্লোগান রেখেছিল depression let us talk. কেন depression যার হয় অসুখটা, সে সাধারণত সোশ্যাল ইন্টারাকশন থেকে উইথড্র করতে থাকে, সে সে সামাজিক যে আদান প্রদানগুলোতে সে গুটিয়ে যায়, সে কথা বলে না, সে নিজের মনের কথা বলে না, কাউকে কিছু বলতে চায় না। এবং আমরাও সেই লোকটা যখন কথা কম বলছে আমরাও তার থেকে দূরে সরতে থাকি, ওকে ওর মধ্যে থাকতে দে।
হুম হুম, ওকে ওর মতো থাকতে দে।
খুব সহজ, রাস্তায় আমাদের দেখা হলো, আমি বললাম কি কেমন আছো তিয়াস, ভালো আছো, সব ঠিক আছে, তুমিও কথা বললে।
হুম হুম,
কিন্তু কালকে যদি আমার সঙ্গে দেখা হয়, তুমি এগিয়ে এসে আমার সঙ্গে কথা বলতে যাও, আমি যদি ভালো করে কথা না বলে বা কথা না বলেই চলে যাই, তুমি কিন্তু তৃতীয় দিন আমার দিকে এগোতে হেজিটেট করবে, আগের দিন লোকটা কথা বলেনি।
হ্যাঁ আমার মনে হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেক্ষেত্রে কি হয়, অনেক সময় ডিপ্রেশনের শিকার যারা, তাদের এরকম একটা পরিস্থিতি হতে পারে।
হতে পারে।
সুতরাং সেক্ষেত্রে আমরা যদি এগিয়ে গিয়ে অনেক সময় তাদেরকে জিজ্ঞেস করি যে কি হচ্ছে, কি কষ্ট হচ্ছে, কি অসুবিধে হচ্ছে, কথা বলছো না, আলোচনা করছো না, বন্ধুদের আড্ডায় তুমি আসছো না, এটা কিন্তু অনেক সময় বন্ধুরা করে।
হুম,
আমাদের ডিপ্রেশনের যারা পেশেন্টরা ক্লিনিকে আসেন তারা বলেন, আমার বন্ধুরা না প্রত্যেকবার রিইউনিয়নে এসে এসে আমার বাড়িতে অপেক্ষা করে করে চলে যায়, আমি তাদের সঙ্গে যাই না।
আচ্ছা,
অর্থাৎ তাদের বন্ধুদের মধ্যে কিন্তু এটা খুব মানে অ্যাপ্রিসিয়েটিভ যে যে একবার দুবার না, তারা প্রত্যেকবার রিইউনিয়নে আমাকে ডাকবার জন্য বন্ধুরা আসে, এসে অপেক্ষা করে করে চলে যায়, আমি যাই না, কিন্তু তারা হাল ছাড়েনি।
সেই চেষ্টাটা রয়েছে। হুম, আসছেন, চলে যান।
এই যে জিনিসটা, এই এই ধরনের জায়গা থেকেই কিন্তু আলটিমেটলি ডিপ্রেশনের রিলিফ খুঁজতে রোগীরা এসে পৌঁছন।
হুম হুম,
সেটা বাড়ির লোক, সেটা বন্ধু, সেটা প্রতিবেশী, যে কেউ করতে পারেন। আমি যদি কারোর কাছে অ্যাভেলেবল থাকি তার কথাটা শোনার জন্য, তাহলে একটা দিন আসবে যিনি সেই কথাটা আমাকে বলতে পারবেন। এই বলতে পারার থেকেই কিন্তু ডিপ্রেশনের রিলিফ খুঁজে বের করা যায়।
ঠিক ঠিক, খুবই একটা জরুরি বিষয় এটা, যেটা যদি জানা থাকে আমাদের বা বোঝাপড়া যদি আরো স্ট্রং হয় তাহলে কিন্তু আমরা depression অন্তত চিনতে পারবো। এবার ধরুন চেনা গেল, এর পরের যে ধাপ অবভিয়াস চিকিৎসা। কোনোভাবে আমার যাকে মনে হচ্ছে ডিপ্রেশনের শিকার বা তিনি নিজে নিজেকে আইডেন্টিফাই করলেন, করে এলেন ডাক্তারের কাছ পর্যন্ত, চিকিৎসাটা ঠিক কোন পথে হয়? depression কি আদৌ সারে?
অবশ্যই আমরা সাইকিয়াট্রি শেখার সময় এটা বাইলাইন ছিল, হান্ড্রেড পার্সেন্ট সেরে যাবে। ওকে, অতটা সাংঘাতিক ভাবে না বললেও depression প্র্যাকটিক্যালি সম্পূর্ণ সেরে যাওয়ার মতো অসুখ, অ্যাবসলিউটলি নর্মাল হয়ে যাবেন মানুষটি। এবং এই চিকিৎসা দুভাবেই হবে, ওষুধ দিয়েও করা হবে এবং সাইকোথেরাপি করেও করা হবে। যেখানে depression সেই রকম গভীর, সেই রকম সিভিয়ার, সেই রকম লং স্ট্যান্ডিং, সেখানে আমাদের ওষুধ দিতেই হয়। অনেক সময় ওই যেটাকে রিঅ্যাক্টিভ depression বলছিলাম, যে পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে যদি depression হয় এবং depression যদি খুব গভীর না হয়, মাইল্ড বা মডারেটও হতে পারে, তাহলেও ওষুধের রোলটা কম থেকে সাইকোথেরাপির রোলটা বেশি থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এভাবে চিকিৎসা করা যাবে। এবং বহু বহু মানুষ যারা ডিপ্রেশনের শিকার হয়েছেন তারা সম্পূর্ণ নিরাময় লাভ করে আমাদের সঙ্গে এখনো যোগাযোগ করেন যে আমরা কিন্তু আমরা ভাবতেই পারিনি যে এরকম একটা উন্নতি হতে পারে আমাদের।
আচ্ছা, ওকে, হতে পারে। ঠিক। আমার দর্শক বন্ধুরা যারা এই মুহূর্তে এপিসোড দেখছেন, তাদের যদি এখন কারো কারো মনে হয় যে এমনটা তো আমার সঙ্গেও বোধহয় হচ্ছে, আমি একটু সমস্যার মধ্যে রয়েছি বলে মনে করছি, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনি?
একটাই, যদি মনে হয় কষ্ট হচ্ছে, যদি মনে হয় অসুবিধা হচ্ছে, আমার চিন্তা, আমার অনুভূতি, আমার আচরণ, এটার থেকে যে পরিস্থিতিটা উদ্ভূত হচ্ছে তার ফলে যদি আমার নিজের বা আমার চারপাশের লোকের কষ্ট হয়, তাহলে একবার মনোরোগ বিশেষজ্ঞর কাছে যাওয়া উচিত। মনোরোগ বিশেষজ্ঞ হিসেবে সাইকিয়াট্রিস্টের কাছে যেতে পারেন, মনোবিদদের কাছে যেতে পারেন, সাইকোলজিস্টের কাছে। যে কোনো একটা পয়েন্টে আপনার এন্ট্রি হলে তাঁরাই আপনাকে বলে দিতে পারবেন যে এই পরিস্থিতিটার জন্য আপনার ওষুধ দরকার, এই পরিস্থিতিটার জন্য আপনার সাইকোথেরাপি করুন, আপনি দুটোই করুন, এবং এর থেকে মুক্তি অবশ্যই আছে।
হুম, ঠিক।
ডিপ্রেশনের থেকে মুক্তি কিন্তু অবশ্যই আছে। ডক্টর দেবকে অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে সহজ করে সবটা বুঝিয়ে দিলেন। এবং এপিসোড শুনে আলোচনাটা করে আমার মনে হচ্ছে একটা প্রবাদ ছিল না, শরীরের নাম মহাশয়, যা সবে তাই সয়, এটা যেন আমরা মনের ওপর চাপিয়ে না দিই। মনে যা হচ্ছে খারাপ হচ্ছে, মন ঠিক সয়ে নেবে, সে ঠিক ঠিক হয়ে যাবে, এমনটা কিন্তু নয়। মনেরও সাহায্য প্রয়োজন, মনেরও যত্ন প্রয়োজন, মনেরও চিকিৎসা প্রয়োজন। এই এপিসোড ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্টে আপনাদের মতামত জানান, শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। যদি এই বিষয়ে কোনো রকম সমস্যা, সাইকিয়াট্রিক কোনো সমস্যা বা মনের কোনো কথা আপনি শেয়ার করতে চান, আমাদের মাধ্যমে জানাতে চান কোনো মনোবিদের বা মনোরোগ বিশেষজ্ঞের কাছে, আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। WhatsApp number eight triple seven three five zero one five one. আপনার নাম পরিচয় সম্পূর্ণ গোপন থাকবে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন the wall news, কারণ খবর এখন এখানেই।